লাল শাড়ি পরে রাস্তায় দাঁড়িয়ে ভিন্ন লুকে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে বর্তমানে আলোচনার মধ্যে থাকেন, কখনো ব্যক্তিগত ইস্যু নিয়ে, কখনো বা নিত্য নতুন। তবে বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রাম, পাশাপাশি অনেকে ফটো, আর সেখানে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হয় তিনি।
লোক
ঠিক তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল শাড়ি পরে রাস্তায় দাঁড়িয়ে ভিন্ন লুকে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করারই মতো।
তো
পরনে রয়েছিল শাড়ি, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল
এদিকে জানা গেছে শবনম Bubly পিনিক ও জঙ্গলি সিনেমার কাজে ড্রাইভিং কাজ চলছে, কেননা এই দুটি সিনেমার শুটিংই শেষ করেছেন তিনি, বাকি রয়েছে ড্রাইভিং, আর সেটাই ব্যস্ত সময় পার করছেন তিনি। তবে এই দুই সিনেমাতে শবনম Bubly কে একদম ভিন্ন ভিন্ন লুকেই দেখা যাবে।
লুক
এর আগে কখনো এরকম চরিত্রে শবনম Bubly কে দেখা যায়নি, যা এই দুই সিনেমাতে দেখা যাবে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে শবনম Bubly নাকি পিনিকি সিনেমাতে একজন খল অভিনেত্রী হিসাবে আশা করেছেন। তবে এই সিনেমাতে কেমন লুকে হাজির হবেন তিনি এ বিষয়টি কিন্তু জানা যায়নি।
জঙ্গলি
সিনেমার বিভিন্ন ফটোশুটের ভিডিও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হলেও সিনেমার কোনো আপডেট কিন্তু সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়নি, কেননা কোনো ভিডিও কোনো লোকের স্টাইল সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি, শুধুমাত্র একটি পোস্টারই দেখা।
হলেও ও
শবনম ইয়াসিন Bubly কে লাল শাড়ি পরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে আপনাদের জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে।
গিয়েছে কেমন ভিডিওটি
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।